বন্ধুরা, এখন বাচ্চাদের রোল কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাই। এই যে সবজিগুলো, যে রুটিগুলো নিয়ে নিলাম, কোনো ঝাল মশলা দেওয়া হয় নাই,
আরে বাচ্চা তো নাই।
যেহেতু বাচ্চারা টমেটো খাইতে চায় না, শসাটাই দিলাম, টমেটো আর দিলাম না, দিয়ে দিলাম বাচ্চাদের জন্য স্পেশাল। এনে দিয়ে দিব এই যে মিষ্টি দই। যেহেতু বাচ্চারা ঝাল খাইতে চায় না, মিষ্টিটাই পছন্দ করে, তার জন্য মিষ্টিটা দেওয়া। একটু ছড়িয়ে দেব নারকেল, বাদাম, আর দিয়ে দিব খেজুর।
চিকন করে মুড়াও খাই তো।
দেখলেন তো বন্ধুরা বাচ্চাদের রোল কিভাবে বানাইলাম। এভাবে আমরা বাচ্চাদেরকে রোল বানিয়ে খাওয়াই, যেহেতু বাচ্চারা ঝাল খায় না, আপনারাও বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন অথবা বিকেলের নাস্তার সাথেও দিতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি কি রান্না করব দেখেন, বাচ্চাদের জন্য কলিজা দিয়ে সবজি দিয়ে একটা রোল বানাবো। ভিডিওটা দেখতে থাকেন। এই যে নিয়েছি গাজর লম্বা লম্বা করে কেটে নেওয়া, এই আলু লম্বা লম্বা করে কেটে নেওয়া, এই যে পাতাকপি লম্বা করে সাইজ করে কেটে নিয়েছি, এই যে ক্যাপসিকাম, এই যে পেঁয়াজ, মটরশুঁটি, টমেটো, ধনে পাতা আর এই শসা, এই দিয়ে বানাবো রোল বানাবো আজকে। আর এই হলো মুরগির কলিজা। এমনি রান্না করলে কিন্তু বাচ্চারা সহজে খায় না, কিন্তু এভাবে যদি রোল বানিয়ে দেন টিফিনে অথবা বিকেলের নাস্তায় অবশ্যই বাচ্চারা খাবে। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, ট্রাই করবেন। বেশি তেল দেওয়া যাবে না, তাই এগুলা একটু হাফ বয়েল করে সিদ্ধ করে নিব, হাফ বয়েল করে নিব না। বাচ্চাদের খাবারে এত তেল দেওয়া ঠিক না, সয়াবিন তেল, তাই এগুলা পানি দিয়া হালকা হাফ বয়েল করে নিব। দিয়ে দিলাম পানিতে, দিয়ে দিলাম গাজর কুচি, আর এই মটরশুঁটি দিয়ে দিলাম। সিদ্ধ হতে থাক, ভিডিওটা দেখতে থাকুন। একটা পাতিলা নিয়ে নিলাম কড়াই, তেল দিয়ে দিব। কলিজাটা হালকা তেলে ভেজে নেব। যেহেতু বাচ্চাদের, তাই এর সাথে কোনো জাল দিব না। দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, হালকা একটু, বেশি না। আদা রসুন দিয়ে দিবেন, যেহেতু কলিজার একটু গ্যারাম আছে, ওটা থাকবো না। দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে কলিজাটা লাল লাল করে। এখন তুলে নেব। এই যে একটা প্লেটে
আচ্ছা, আমরা রান্না করেন, আমরা যাই ঘর দেখি।
এটাতে আর একটু তেল দিয়ে দেব, সয়াবিন তেল অল্প পরিমাণ দিয়ে এই যে সবজিগুলো একটু হালকা ভেজে নেব। এই যে সাথে ক্যাপসিকাম দিয়ে দিলাম, এই যে পেস্ট দিয়ে দিলাম। সিদ্ধতে হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে লাগিয়ে দেই। বন্ধুরা, এই যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা চালনিতে জড়িয়ে নিব। এই দেখুন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটার সাথে দিয়ে দিব একটু লবণ দিয়ে দিব। এখন আমি এই যে ভেজে রাখা কলিজাগুলো এর সাথে দিয়ে দিতেছি। যেহেতু এটার সাথে আমি কোনো মশলা অ্যাড করব না, তাই একটা ম্যাজিক মশলা দিয়ে দিব স্বাদ হওয়ার জন্য।
এই যে ম্যাজিক মশলা। দেখুন বন্ধুরা, অল্প তেলে হয়ে গেছে। বাচ্চাদের খাবারে এত তেল না দেওয়াই ভালো। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের সবজি রোল হয়ে গেছে। এই সস আছে, সস দিয়ে খাবেন। এই যে দেখুন, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।